আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যেটি খাওয়ালে গরুর ক্ষুধা মন্দা দূর হবে নিমেষেই। পলবুস্ট ভেট গরু সুস্থ হজম ও উৎপাদন বৃদ্ধির জন্য আধুনিক সাপ্লিমেন্ট। গবাদি পশুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা অনেকটা নির্ভর করে হজম শক্তি ও রুমেনের উপর। এই কারণে আজকাল অনেক খামারে ব্যবহার করা হচ্ছে পলবুস্ট ভেট পাউডার। এটা আছে প্রোবায়োটিক ও প্রিবায়োটিক, লাইভ ইস্ট কালচার যা হজমে সহায়ক, গ্যাস কমায়, গুরুত্বপূর্ণ এনজাইম, প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। সুবিধাসমূহ যেগুলো পাওয়া যাবে এই পাউডার খাওয়ালে: খাওয়ার রুচি বৃদ্ধিতে কাজে দেয়, রুমেনে গ্যাস উৎপাদন কমায়, খাদ্য হজম ও শোষণ ভালো করে, বাচ্চাদের ডায়রিয়া প্রতিরোধ উপকারী, ওজন বাড়াতে ও ক্ষুধা বাড়াতে সাহায্য করে। খাওয়ানোর ডোজ সমূহ: এটি বাছুর অথবা ছাগলের খাওয়াতে হবে দিনে 5 থেকে 10 গ্রাম, 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। আর গরু, মহিষ, ঘোড়া ইত্যাদি খাওয়াতে হবে 15 থেকে 25 গ্রাম, অর্থাৎ এক একটি প্যাকেট হচ্ছে আপনার 20 গ্রাম করে, 20 গ্রাম করে প্যাকেট দিনে অর্ধেক, সকালে অর্ধেক বিকাল অর্ধেক খাওয়াতে হবে গরুকে। এভাবে 5 থেকে 7 দিন খাওয়ালে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যাবে। এটির গায়ের রেট হচ্ছে 75 টাকা, বিক্রি মূল্য আপনার বাজারে 60 টাকা থেকে 65 টাকার মতো বিক্রি হয়। এটি খাওয়ার রুচির পাশাপাশি ডায়রিয়া, বদহজম, মোটাতাজাকরণ, দুধ বৃদ্ধিকরণ ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। সেজন্য এই পাউডারটি অনেক উপকারী একটি পাউডার, আপনারা ব্যবহার করে দেখতে পারেন।